আবারও বেরিয়ে পড়লাম কিন্তু কোথায় যাচ্ছি বলছি না তবে ধিবেহি আহারেন রাঙ্গালহু কিছু বুঝতে পারছেন না তো যাচ্ছি মালদ্বীপ আজ হাতে সময় নিয়ে বেরিয়েছি ঢাকা থেকে ডিরেক্ট মালদ্বীপের ফ্লাইট ধরবো তাই টেনশন নেই ইমিগ্রেশন পার হতে একটু ঝামেলা হয়নি কখন মালদ্বীপের নীল জল চোখে দেখবো শুধু এটাই ভাবছিলাম ব্যয় নিয়ে বের হতেই নীল নীল পানি আহ যেন কোনো ফিল্টার দেওয়া ছবির ভেতরে ঢুকে গেলাম রিসোর্টের জন্য স্পিড বোটে উঠতেই মনটা একদম ফুরফুরে বাতাসের গতি পানির ঢেউ আর আমি একা একদম সিনেমাটিক মোডে যাচ্ছি চলেই আসলাম আচ্ছা রুমটা আগে দেখে নেই ওভার ওয়াটার ভিলা বাহ যেমন ভেবেছিলাম ঠিক তেমন সব ক্লান্তি যেন উধাও হয়ে গেল আচ্ছা আগে ফুল রুমটা আর ট্যুর করতে হবে বিকেল তো হয়ে গেল বিচে যাওয়া যাক নরম বালি এই জায়গাটা সত্যি অন্য রকম আচ্ছা এই দেখো আমি পা দিতেই বালি বলে উঠলো ওহো মালদ্বীপে ওয়েলকাম দেখেছো বালি আমাকে ওয়েলকাম দিয়েছে অসাধারণ অসাধারণ লাগছে কি ডিনার করব সি ফুড ট্রাই করতে হবে সি ফুড ট্রাই করব না কি আচ্ছা লোকাল ফুড মাসুনি ওরা বলেছিল মাসুনি ট্রাই করা যাক ওয়াও বন্ধুরা এটা খেতে এত মজার ট্রাস্ট মি আমি এখনই মালদ্বীপের নাগরিকত্ব চাই সিরিয়াসলি আজকে তো স্নোরকেলিং করতেই হবে আচ্ছা মাস্ক পরা যাক ডুবতে পো দেই ইস রঙিন মাছ প্রবাল অদ্ভুত সুন্দর দৃশ্য মনে হচ্ছে আমি কার্টুনে নেমো আর ডোরির বাসায় চলে এসেছি ডলফিন প্রোজে উঠলাম স্পিড বোর্ড ছুটছে আর আমি তাকিয়ে দেখছি এক ডলফিন ও মাই আমাকে ফেলেছে চিনে দেখো তোমরা একদম আমার দিকেই আসছে কিভাবে তাকিয়ে আছে সন্ধ্যা সন্ধ্যা ঘনায় এলো আচ্ছা লোকাল মার্কেট এক্সপ্লোর করতে বের হলে কেমন হয় স্পেশাল পারফিউম এই সুগন্ধে যে প্রেমে পড়বে সে কিন্তু মালদ্বীপ থেকেই যাবে মালদ্বীপ ছেড়ে যাবে না আজকে এত মজা করলাম আচ্ছা আজকের ভিডিও টাইটেলটা কি দেয়া যায় ডলফিনদের সাথে নাচলাম একটা ডলফিন আমাকে ভালোবাসতে শুরু করেছে আজ কিন্তু তৃতীয় দিন হিসেব মতো আজকে কি করার কথা স্কুবা ড্রাইভিং আচ্ছা আজকের দিনটা একদম রোমাঞ্চে ভরা সত্যি সিরিয়াসলি প্রথমবার স্কুবার ড্রাইভিং করতে চলেছি কি হবে জানি না একদম পানি নিচে তিরিশ ফুট গভীরে কিরকম নীল নীল ভিন্ন একটা দুনিয়া একদম আলাদা আচ্ছা মাছগুলোর ভাষা মনে আমি বুঝতে পারছি ওরা বলছে এই মেয়ে নতুন এসেছে চলো ওর সাথে সেলফি তুলি কি দুষ্টু মাছগুলো দেখেছো খুব ক্ষুধা পেয়েছে সমুদ্রের মাঝখানে একদম ছোট্ট একটা বালির দ্বীপ বন্ধুরা এটা পৃথিবীর শেষ প্রান্ত না সত্যি ট্রাস্ট মে কিন্তু আমার মনে হচ্ছে স্বর্গের দরজায় দাঁড়িয়ে আছি রাত হয়ে গেল কত তারা এই তারা নিচে ডিনার আকাশের মিটি মিটি তারার সাথে কইব কথা নাইবা তুমি শুনতে পাচ্ছ তোমরা সমুদ্রের শব্দ এমন একটা পরিবেশে একটা প্রেমের সিনেমা শুটিং দরকার আসলে আজকের ভিডিওর টাইটেল কি দেয়া যায় সমুদ্রের নিচে তিরিশ ফুট ডুব দিলাম বেঁচে ফিরলাম তো আজ চতুর্থ দিন আজ ইনফিনিটি পুলের ফ্লোটিং ব্রেকফাস্ট নাকি ট্রান্সপারেন্ট কায়াকিং কোনটা করব নাকি দুটোই দেখা যাক কতদূর কি হয় আগে তো ইনফিনিটি পুলেই নামি খুব ইচ্ছে ছিল বান্দরবনে একটা ইনফিনিটি পুল আছে কিন্তু নামা হয়নি আমার এটাই ফার্স্ট এর আগে ফুলে জুস খেয়েছি আর বন্ধুরা জীবনে মনে হচ্ছে পানির উপরে খাবার ভাসছে কিন্তু আমার হাত থেকে ফসকে গেলেই খাবার কিন্তু শেষ দুপুর হয়ে গেল কি ট্রান্সপারেন্ট নীল পানির উপর দিয়ে ইস মনে হচ্ছে আমি যেন বাতাসে ভাসছি বন্ধুরা এটা কোনো ম্যাজিক না আমি সত্যি সত্যি পানি পেরিয়ে অন্য গ্রহে চলে যাচ্ছি আর বোধহয় তোমাদের সঙ্গে দেখা হবে না টাটা বাই বাই আজ পঞ্চম দিন বিদায় মালদ্বীপ মন চাচ্ছে না যেতে আজ মালদ্বীপকে বিদায় বলার একটু ইচ্ছে করছে না সত্যি যদি মালদ্বীপে নাগরিকত্ব চাই চাইতাম আমাকে কি দিত আমি এখানে থেকে যেতে পারবো না লোকাল রেস্টুরেন্টে না আসলে আমি কষ্টের কাজ পারি না ফ্লাইট ধরতে হবে সময় নেই এই সুন্দর ভ্রমণ শেষ হয়ে গেল কিন্তু ভিডিওগুলো থেকে যাবে চিরদিন আজকের ভিডিও টাইটেল কি দিব মালদ্বীপ ছাড়তে মন যাচ্ছে না মালদ্বীপের জন্য মন কেমন করছে সত্যিই মন কেমন করছে মনে হচ্ছে যেন বুকের একটা অংশ এখানে রেখে যাচ্ছি কিন্তু আমার তো এখানে কেউ নেই তবু কেন এমন মনে হচ্ছে আসলে পুরো পৃথিবীটাই আমাদের দেশ আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করতে পারেন এরপর আমি কোথায় যাব জানি না আপনারা কোথায় দেখতে চান সেটাও লিখতে পারেন কোনো পরামর্শ থাকলেও দিতে পারেন টাটা